আমাদের সেই রাজনৈতিক দল যারা ক্ষমতায় আছেন, যারা নিবন্ধিত আছেন, তাদের মধ্যে যখন যে দলটি ক্ষমতায় যায়, বিশেষ করে এখন যেভাবে ডক্টর ইউনূস ক্ষমতায় যাওয়ার পরে জামাত, বিএনপি এবং এনসিপি সকালবেলা ঘুম থেকে ওনার একটা খোঁচা দেয়, উনি আবার তাদেরকে ম্যানেজ দেয়। এরপরে আর যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সাথে যে কিছু করণীয় আছে সেইগুলা নিয়ে ওনাদের কোনো মাথা ব্যথা নাই। তাই আমরা চাই সকল রাজনৈতিক দল, বাংলাদেশে তিনশো অনিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে, তাদের সবাইকে নিবন্ধনে নিয়ে আসা এবং তাদেরকে নিয়ে দেশপ্রেমে কাজ করা, সেই জন্যই আমাদের সেই অনিবন্ধিত একটি রাজনৈতিক দলের জোট আমরা প্রকাশ করছি। না, নির্বাচন বলতেই যে দেশপ্রেম বা নির্বাচন বলতেই দেশের যে কাজ বা নির্বাচন, আমরা দেখেছি যে বিভিন্ন যে বললাম না কয়েকটা রাজনৈতিক দল উঠে পড়ে ক্ষমতায় যাওয়ার জন্য একের সাথে একে কিভাবে কি ক্ষমতায় যাবে সেটাই নিয়ে ব্যস্ত। আমরা সেখানে ক্ষমতার প্রতিযোগিতার চেয়ে আমরা দেশপ্রেমের প্রতিযোগিতাটা বড় মনে করি। আজকে ক্ষমতায় যদি আমরা নাও যাই, আমরা সকল ভাই যদি ঐক্য হইতে পারি, এদেশের বিশ কোটি মানুষের মুভমেন্ট নিয়ে যদি আমরা দেশপ্রেমে কাজ করি, ক্ষমতা ছাড়াও কিন্তু অনেক কাজ করা যায়। আজকে দেখেন মালয়েশিয়া বাংলাদেশ চেয়ে গরিব ছিল, অথচ মাহাথির মোহাম্মদের মতো একটি লোক যখন ক্ষমতায় বসছে, বাংলাদেশ থেকে গরিব রাষ্ট্রটা ওয়ার্ল্ডের শ্রেষ্ঠ ধনীতে রূপান্তরিত হয়েছে মাহাথির মোহাম্মদের আমলে। আপনারা দেখেন আফগানিস্তান বাংলাদেশ চেয়ে গরিব ছিল, কিন্তু যখন এই তালেবানরা ক্ষমতায় আসছে, আসার পরে ওরা বিশ্বের এখন শ্রেষ্ঠ ধনী কান্ট্রিতে রূপান্তরিত হয়েছে। আসলে সবাই যে ক্ষমতায় যেতে হবে তা নয়, একজন ভালো মানুষকে ক্ষমতায় নিতে হবে। তাইলে আমরা দেশের বাংলাদেশকে সম্ভাবনার দেশ মনে করি। এমন একটু সাইট নাই যে এই দেশের সম্ভাবনা নাই। নদীমাতৃক দেশ, আমাদের পণ্যগুলো যদি আমরা দেশে উৎপাদন করে নদী দিয়ে আমরা বিভিন্ন কান্ট্রিতে নেই, তাহলে ওই পণ্যগুলো বিমান পথের চেয়ে একশো গুণ খরচ কম লাগতেছে। আমাদের দেশে কর্মসংস্থা পাঁচ হাজার টাকা দিলে এখনো শ্রমিক পাওয়া যায়। আপনি বিশ্বাস করেন কিনা, দোকানের কর্মচারী এখনো দুই হাজার পাঁচ হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা বেতনের চাকরি করে। এদেশে শ্রমিক যে হারে বেকার রয়েছে, আমরা কলকারখানা ইন্ডাস্ট্রিজ উৎপাদন জাতীয় জিনিস যদি আমরা উদ্যোক্তা যদি হতে পারতাম, তাহলে আমাদের দেশটা খুব দ্রুত উন্নয়নে চলে যেত। কিন্তু আমরা রাজনৈতিক বেড়াজাল থেকে বাইরে হইতে পারি না। যারা ক্ষমতায় বসে তারা চিন্তা করে অন্যরা যাতে ক্ষমতায় না আসতে পারে তাদেরকে কিভাবে মাথায় বাড়ি দেওয়া যায়, আর যারা ক্ষমতায় যায় না তারা আবার কিভাবে চিন্তা করে যে ক্ষমতায় আছে তাকে কিভাবে মাথায় বাড়ি দিয়ে নামানো যায়, আমরা ক্ষমতায় বসতে পারি। এই যে ক্ষমতার প্রতিযোগিতা, ক্ষমতার প্রতিযোগিতা থেকে বের হয়ে এক সবাই মিলে একজন ভালো মানুষকে যদি আমরা ক্ষমতায় বসাইতে পারি, তাহলে মালয়েশিয়ার চেয়ে উন্নয়নমূলক দেশ আমাদের দেশ। মালয়েশিয়া পুরা দেশটা হইল পাথরের পাহাড়, সেই পাথরের পাহাড় কেটে এরা উন্নয়ন করেছে। আর আমাদের দেশের প্রত্যেকটা পাহাড়ে হাজারো প্রজাতি গাছ জন্ম নেয় আমাদের পরিচর্যা ছাড়াই। এত আপনার খাল বিল নদী নালা দেশ, ছয় ঋতুর দেশ, মানুষে ভরপুর দেশ, এই দেশটার সব দিক আছে, কিন্তু একটি জায়গায় সমস্যা, রাজনৈতিক সমস্যা। সেই রাজনৈতিক সমস্যাটাকে সমাধান করার জন্য আমরা ছোটখাটো দল যেগুলো আছে তারা যদি এককভাবে কাজ করতেছে, কিন্তু সেটা কোনো সমাধান আসতেছে না। কিন্তু আমরা যারা আবার রাজনৈতিক দল ক্ষমতায় আছে তারা ক্ষমতার পরিবর্তনে শুধু নিয়ে ব্যস্ত। আর আমরা যদি সবাই মিলে কাজ করতে পারি এই দেশটার জন্য, তাহলে এই দেশটাকে একজন ভালো মানুষ নির্বাচিত করে আমরা একজন ভালো মানুষের মাধ্যমে দেশটাকে ভালো একটা দেশ গড়তে পারবো। এই আশায় আমাদের আজকের জোট সম্মিলিত।